সাকিব আল হাসান দেশে আসলে তার নিরাপত্তা নিয়ে অনেকেই শঙ্কিত। তো আমার একটা পরামর্শ আছে সাকিব আল হাসানের জন্য। সাকিব আল হাসানের উচিত দেশে এসেই সর্বপ্রথম সে জামাতে আমিরের সাথে দেখা করবে এবং তার সাথে সালাম বিনিময় করে, মুসাফা করে, পারলে কোলাকুলি করে কিছু ছবি নিয়ে ওই ছবি পোস্ট করে দেবে। দিলে যেটা হতে পারে, মানুষজন মনে করতে পারে যে না, সাকিব আল হাসান যে আওয়ামী লীগ থেকে এবার নমিনেশন নিয়ে এমপি হয়েছে, এটাও জামাতের একটা কৌশল। ওই যে তাদের শুধু ছাত্র সংগঠন, ছাত্র শিবির কেন কৌশল করবে? ঢাকা ভার্সিটিতে ছাত্রলীগের পদ নিয়ে, সকল সুযোগ হলের বা বিভিন্ন সুযোগ সুবিধা নিয়ে তারা যে শিবিরের প্রচার করছে, এই যে কৌশল পালন করছে, তো এটা প্রচার করে দেবে যে না, পার্লামেন্টে জামাত কিছু এমপিও দিছে তাদের কৌশলগত কারণে। এইটা সাকিবের জন্য একটা নিরাপত্তা হতে পারে। আমার কাছে স্পষ্ট কথা, কেউ তার অপরাধের থেকে একটুও বেশি শাস্তি না পাক, আবার কোনো ছাড় বা অনুগ্রহ না পাক। সাকিব আল হাসান যে যে অপকর্ম করছে, যতটুকু করছে, ঠিক সেই পরিমাণ দেশের প্রযোজ্য আইন অনুযায়ী তদন্ত সাপেক্ষে তার বিচার হোক। আবার এমন যেন না হয় যে লঘুপাপে গুরুদণ্ড দেওয়া হয়েছে, সেটাও আমি সমর্থন করব না। সাকিব আল হাসানকে নিরাপত্তা দেওয়ার কিছু নাই, এই রাষ্ট্র, এই দেশই নিরাপত্তা দিবে। তাকে সুন্দরভাবে আইনের আওতায় এনে তার বিরুদ্ধে আনীত অভিযোগগুলা তদন্ত করে যদি প্রমাণিত হয় সেই অনুযায়ী শাস্তি পাবে, প্রমাণিত না হলে তাকে সম্মানের সাথে মুক্তি দেওয়া হবে।